Everyone, welcome back to my channel. Good morning সবাইকে। আর আজকে হচ্ছে ক্রিসমাস, সবাইকে মেরি ক্রিসমাস। তো যাই হোক, আজকে হচ্ছে বছরের ফার্স্ট পিকনিক আমাদের। আর এখন আছি হচ্ছে আমরা বড় মাসির বাড়িতে, আর মাসিদের বাগান বাড়িতে গিয়ে ওখানে আমাদের পিকনিক হবে। আর সারাটা দিন কি করছি না করছি সবটা তোমাদের সাথে শেয়ার করছি, স্কিপ না করে কিন্তু ভিডিওটা দেখতে হবে। আশা করি খুব ভালো লাগবে। চলো, এখন বাজে 7:30, আর এখন থেকে আমি ব্লগটা কন্টিনিউ করছি। চলো দেখতে থাকো।
সবাই মিলে আমরা বাইরে বেরিয়ে গেছি আর এখন টোটোতে সব কিছু গুছিয়ে নেওয়া হচ্ছে পিকনিকের জন্য যা বাসনপত্র লাগবে সেগুলো। আর এই হচ্ছে মাসিদের বাড়ি। চলো এবার বেরোনো যাক। আর আমাদের এইখান থেকে মোটামুটি টোটোতে আমরা যাচ্ছি, সো এখনও প্রায় 25 মিনিট মতো লাগবে। চলো গিয়ে ওখানে আবার দেখা হচ্ছে। দেখো আমরা এক টোটোতে কতজন বসেছি। এদিকে বড় মাসি, জ্যোতি, বৌদি, ওইদিকে মা, মায়ের কোলে আবার মিমি, তার পাশে অনুষ্কা, তার পাশে আবার আমি, আর সামনে আছে বড় মেশো।
মিমি,
আমাদের মাসির বাড়ি থেকে পিকনিক স্পট হচ্ছে মোটামুটি টোটোতে 25 মিনিট মতো লাগবে। তো আমরা গল্প করতে করতে কখন কখন পৌঁছে গেছি সেটা আমরা বুঝতেই পারি। পৌঁছে পৌঁছে দেখো কি অপরূপ একটা দৃশ্য, তাই না? আর সকালবেলায় একটা আলাদাই ভালো লাগা। তো যাই হোক, এই যে পাশে যে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরের সম্বন্ধে আমি একটু অজানা ছিলাম, তো জেনে নিয়ে তোমাদেরকে ভিডিওতেই বলছি লাস্টে। দেখতে থাকো ভিডিওটা। ঢুকতে না ঢুকতে এই হচ্ছে এন্ট্রি গেট। দেখো ফুল দিয়ে সাজানো এই গেটগুলোর কিন্তু আলাদাই মাধুর্য সৃষ্টি করে। আর সত্যি কথা বলতে এই বাগান বাড়ির এটা হচ্ছে একটা বিশেষ আকর্ষণ, তাই না? আর সত্যি কথা বলতে এখানে মেশোরা থাকে না বলে এই গাছগুলো পরিচর্যাও পায় না। আজকে তো তোমাদেরকে বললাম 25 ডিসেম্বর, তো আজকে কেক দিয়ে শুরু করলাম দিনটা। সকালবেলায় মাসিদের বাড়ি থেকে খেয়ে এসেছি, চা বিস্কিট এগুলো খেয়ে এসেছি। আর পিকনিক স্পটে এসে কিন্তু ফার্স্টে আমরা কেক খেলাম।
সে সিনজি নেমে গেছে, হরে কৃষ্ণ।
এইদিকে ম্যাডামের সেলফি তোলা স্টার্ট হয়ে গেছে, দেখো।
কলার পাতা খেতে হেব্বি লাগবে।
অনেকদিন খাইনি।
পিকনিকে রান্নাবান্না হতে তো খুব স্বাভাবিকভাবে একটু দেরি হয়, সেজন্য আমাদের বাড়ি থেকেও যেহেতু আধ ঘন্টা দূরে, সেজন্য বাড়ি থেকে মা মাসিরা এই ছোলা সিদ্ধটা করে নিয়ে গিয়েছিলো। আর সেটাই মুড়ি দিয়ে এখন খাওয়া হচ্ছে। আমরা খেতে বসে এই যে সবার সাথে গল্প করছিলাম, আর মাঝখান থেকে খেতে খেতে দেখছি ও হঠাৎ করে ইয়ারফোন লাগাচ্ছে। আর আমি ওকে বলছি পিকনিকে এসে কে বলো তো সিনেমা দেখে, ও সিনেমা দেখতে শুরু করে দিয়েছিলো। তাই ওকে রাগানোর জন্য আমি একটু ইয়ারফোনটা নিলাম আর আমরা এরকম ঠাট্টা ইয়ার্কি করছিলাম।
আমাদের মুড়ি খাওয়ার পরে হঠাৎ করে সবারই ইচ্ছা হলো পকোড়া খাওয়ার, তো পকোড়া ভাজা হচ্ছিল, তো লাস্টে আমি কয়েকটা ভেজে নিয়েছি। না, মেরি ক্রিসমাসের গিফট। না,
আসলে ব্যাপারটা হচ্ছে ও যখনই ফোনে কোনো ইম্পর্টেন্ট কাজ করে তখনই আমার ওর সাথে এই উদ্ভট কাজগুলো করতে ইচ্ছা করে।
না না
আর ও এখন মন দিয়ে স্ট্যাটাস দিচ্ছে, মানে আমাদের এই পিকনিকেরই কিছু ছবি তোলা হয়েছে সেগুলোই স্ট্যাটাস দিচ্ছিল, আর তখনই আমার জ্বালাতন করতে ইচ্ছা করছিল।
না না।
তো আমার তো ওকে মানে ও যখন কোনো কাজ করে তখন জ্বালাতে আমার ভীষণ ভালো লাগে। তোমরা এরকম কে কে আছো আমাকে একটু কমেন্টে জানিও তো।
ওকে জ্বালাতন করার পরেও যখন আমি পাত্তা পেলাম না, তখন চলে এলাম এই বৌদিদের সাথে মাঠে আর কি। তো এখানেই দেখা যাক কি করি না করি সেটা দেখতে থাকো। দেখো আমরা একদম সবুজ মাঠের মধ্যে এসেছি, সাথে বৌদি আছে, আর ওইদিকে সবাই ফটো তুলতে চলে গেছে। চারিদিকে এত সুন্দর লাগছে, ও মাই গড, চারিদিকে একদম।
বাঁধাকপি দেখা তোদের, একদম গাছের টাটকা বাঁধাকপি দেখো।
হ্যাঁ বাঁধাকপি দেখায়, বাঁধাকপি। আর ওইটা বোধহয় টমেটোর গাছ বলো।
এটা টমেটোর গাছ, ওটা সর্ষে, ওটা পটল।
হ্যাঁ এদিকে কত সুন্দর পুকুরও আছে।
হ্যাঁ,
তো অনেক সুন্দর বাঁধাকপিগুলো।
কেবল বাজ পালং পাতা হয়েছে।
ওইদিকে তো পালং শাক হয়েছে,
দুটো তিন দিন মিলে যাবে না, রসা খাওয়া হবে রাতে।
ওইগুলো হচ্ছে পেঁয়াজ কলি তাই না?
হ্যাঁ, রসা রাত্রিবেলায় রসা খাওয়া হবে, কি সুন্দর।
হ্যাঁ অনেক বড় বড় তো, এখনো তো হয়নি তাতেই এত বড়।
হ্যাঁ, বাঁধাকপি বাঁধেনি এখনো।
হ্যাঁ হ্যাঁ
বাঁধাকপি গুলো দেখো। এই
এখানে না,
এ দেব, ও দেব, কাদের জন্য লোক
টমেটো গাছ।
জানি না এই জমিটা তাদের জানি না, কিন্তু এখানে পুকুর করছে আমাদের। এখনো জলই ভালো না, আগে ছিল একদম নীল একদম, ওই যে তখন জলটা পরিষ্কার ছিল আর নীল একদম ভালো।
যাও দাদা স্নান করবে না। এই দেব ঝাঁপ মারো।
নোংরা জল, যদি ভালো জল হতো এখন।
অসাধারণ লাগছে, মানে পিকনিক হচ্ছে এই গ্রাম বাংলাতে পিকনিক করা সত্যি মজাটা আলাদা। আর আমি এই যে হাঁটছি এই সরু সরু রাস্তা দিয়ে, আর এর আগেও আমি করেছি, যখন আমরা স্কুল লাইফ ছিল তখন আমরা এরকম জায়গাতে পিকনিক করতে যেতাম, বিলের ধারে প্রচুর মজা হতো। তো সেই দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে। আর এই যে পাশেই পুকুর রয়েছে, আর এই হচ্ছে সরষার ফুলের ক্ষেত, অসাধারণ লাগছে। এই যে আর যাই হোক, ওরা সবাই আসছে, আর এখন আমরা কিছু ফটো তুলবো, তারপর তো কি করছি না করছি সবটাই দেখতে পাবে।
ওরে পূজা, ওদিকে দেখ,
একটু সাইডে তাকা এদিকে।
এদিকে একটু তাকা আমাদের দিকে। হ্যাঁ, এটা দেখা দেখা, এদিকে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটাই বেস্ট বেস্ট পোজ। হ্যাঁ, এদিকে তাকা। না তাকলে বুঝতে পারবে তুই কিনা।
হ্যাঁ, ওরকমই ওরকমই।
ও আইডিয়া পেয়েছি। বৌদি তুমি একটু মানে নেমে যাও। চিনচিনি, আজকে তুমি এই যে ঘুরছো তার কিছু এক্সপিরিয়েন্স যদি আমাদেরকে বলো।
একদম খুবই সুন্দর এবং একটা নতুন এক্সপিরিয়েন্স হচ্ছে। কোনোদিন তো আগে আসা হয়নি এখানে, তো খুবই একটা ভালো এক্সপিরিয়েন্স হচ্ছে বলতে গেলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে একদম গ্রামের যে প্রকৃত সৌন্দর্য সেটাই আমরা উপভোগ করলাম, তো বেশ ভালো লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম হেব্বি ভালো লাগছে। হুম, বেশ ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, আর এমনিতেও মানে শহরে থাকতে থাকতে মানুষ ক্লান্ত হয়ে গেলে কিন্তু সেই গ্রামেই ফিরে আসে। যাই হোক, আজকে আমাদের পিকনিক হচ্ছে বেশ ভালো। আর সকালবেলাতে তো দেখালাম কি কি খেয়েছি না খেয়েছি, তো চলো এখন গিয়ে কি খাবো না খাবো সবটাই দেখাবো।
কথা বলতে বলতে একটা কথা শেয়ারই করা হয়নি, ঢুকতে ঢুকতে যে ঘরটা দেখালাম সেটার ডিটেলস যদি তোমাদেরকে বলি খুব সংক্ষেপে। এটা হচ্ছে কাঠ মিল বলতে পারো, মানে আমরা যে দেশলাই বক্স বলতে পারো, বা আমরা যে ঘুগনি খাই সেই চামচ, বা আইসক্রিম খাওয়ার চামচ যেগুলো, বা হালকা প্লাইবোর্ড যে কাজগুলো হয় আর কি, তো সেগুলোরই কাজ এই জিনিসগুলো থেকেই কিন্তু হয়। তো এই যে দেখতে পাচ্ছ এগুলো সব রোদে দেওয়া আছে। তো যাই হোক, আমার ব্যাপারটা নতুন ছিল, আমি ফার্স্ট টাইম দেখলাম, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম।
লবণ কম হয়েছে।
তোমরা তো দেখতে পেলে ছোটো মাসি চিকেন কষা নিয়ে এলো, সবাই তাড়াহুড়ো করে টেস্ট করতে করতে শেষ হয়ে গেছে।
পূজা তখন ব্লক করছে সবকিছু খাওয়ার পর।
যাই হোক, লাঞ্চ কমপ্লিট করে নিলাম।
এখন যা আমার পাতে আছে তাতে করে মানুষ বুঝে যাবে।
শাক, ডাল, তারপরে বেগুন ভাজা, চিকেন, আলু ফুলকপির তরকারি, চাটনি, দই, মিষ্টি সবই ছিল। লাঞ্চ করে ওঠার পরে এই যে দেখো এই কুল গাছটা একদম বাড়ির সামনে, এখনই দেখো কত বড় বড় হয়ে গেছে, আর আরও বড় হবে। একটা খেয়েছি কিন্তু ভয় লাগছিল যদি কাশি হয়ে যায়, তার জন্য আর খাইনি। কিন্তু এই কুল গাছে কিন্তু প্রচুরই কুল ধরে, যেহেতু মাসিরা এখানে থাকে না সেই জন্য ওরা অতটাও পায় না।
ওখানে ওখানে থাম, আসছে আসো।
আর এই যে কুল গাছের পাশে আবার ডালিম গাছ, এই যে ফলটা দেখতে পাচ্ছ,
এদিকে এখানে ধোয়া, এখানে ধোয়া, এখানে বেশি দূরে নিয়ে যেতে হবে না, এখানে তাহলেই হবে।
ডালিম গাছে তো এখানে।
ডালিম হয় কিন্তু পাই না।
সরি ফুলটা দেখতে পাচ্ছ।
প্রচুর হয় বলে এই গাছটাতে।
আর এই গাছটাতেও অনেক ডালিম ধরে, কিন্তু এই যে বাড়িতে কেউ না থাকলে ভীষণ সমস্যা, নিজের যতই ফল গাছ থাকুক কিন্তু হয়ে ওঠে না।
কাটা জায়গাটা কি অসুবিধা হলো খেতে, জেলে হয়ে গেছে।
আর এইদিকে সবাই যে যার কাজে ব্যস্ত। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বাড়ি যাওয়ার সময় এই ভিডিও ক্লিপটা নেওয়া, কি অসাধারণ লাগছিল আকাশটা।
বহরমপুরে আছে শুনেছো তাই মনে হয়।
তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। আর সাবস্ক্রাইব করে দিও যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি। যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো কিন্তু সাবস্ক্রাইব করো না, তাদেরকে আমার তরফ থেকে অনেক অনুরোধ রইল, সাবস্ক্রাইব করে দিও। টাটা।